অল্প কিছু বেবি আছে, কারো লাগলে ইনবক্সে যোগাযোগ। রানিং আছে সেগুলো সব ছেড়ে দেব, যদি কারো রানিং লাগে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার এখানে কিছু বেবি বিক্রি করার আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো আজকে। এখানে কিছু লুটিনো অ্যালবিনো বেবি আছে, যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন অল্প কিছু বেবি আছে, কারো লাগলে ইনবক্সে যোগাযোগ করবেন। এখানে কিছু অস্ট্রেলিয়ান ঘুঘুর বেবি আছে, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। কারো লাগলে যোগাযোগ করবেন, অল্প দামে ছেড়ে দেওয়া হবে। অস্ট্রেলিয়ান ঘুঘু আমরা যেগুলো রানিং আছে সেগুলো সব ছেড়ে দেব, যদি কারো রানিং লাগে, বেবি সহ লাগে নিতে পারেন। বেবি সহ, বেবি ছাড়া, ডিম সহ, যেভাবে যে নিতে চান নিতে পারেন। এখানেও আছে বেবি, কিছু নর্মাল আছে, কিছু চুইঠাল আছে, যার যেটা লাগে যোগাযোগ করবেন। এখানে কিছু ডায়মন্ড ডাবের বিভিন্ন বয়সের আছে, এখানে যার যে বয়সের লাগে যোগাযোগ করবেন। Adult, semi adult, baby, running, যার যেমন লাগে ইনবক্সে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এখানেও কিছু ঘুঘু রাখা আছে, বেবি ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছেন আপনারা।
লাগলে যোগাযোগ করবেন। এখানে আমাদের ডায়মন্ড ঘুঘুগুলো রাখা আছে, রানিং পেয়ার, সবগুলোই ডিম বাচ্চায় আছে। বেবি সহ বিক্রি করা হয় না, বেবি ছাড়া আছে সেগুলো চাইলে নিতে পারেন আপনারা রানিং। এখানে অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো রাখা আছে রানিং। এগুলো আমরা সেট আপ সহ পুরোটা ছেড়ে দেব, যদি কারো লাগে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।